আগামী দশই জুন এফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ নিজেদের দ্বিতীয় ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামবে। আর এই ম্যাচটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাংলাদেশ এশিয়া কাপে খেলতে হলে ঘরের মাঠে এই ম্যাচটি জিততেই হবে। এদিকে দশ জুন সিঙ্গাপুরের ম্যাচের আগে সাত জুন ভুটানের বিপক্ষে একটি প্রস্তুতিমূলক ফিফা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। আর এই ম্যাচটি ঘিরে পরিকল্পনা সাজিয়েছে কোচ হ্যাভিয়ার ক্যাবেরা। জানা যায়, সাত জুন ভুটান ম্যাচে খেলা হচ্ছে না হামজা চৌধুরী, সমিত সোম এবং কিউবা মিচেলের। প্রবাসী একমাত্র বংশোদ্ভূত ফুটবলার হিসেবে দলে জায়গা পাচ্ছেন শুধুমাত্র ফাহমিদুল ইসলাম। এছাড়া দেশিদের মধ্যে যারা ভুটান ম্যাচে জায়গা পাচ্ছেন তারা হচ্ছেন জামাল ভুঁইয়া, তারিক কাজী, তপু বর্মন, সাদউদ্দিন, আল আমিন, শেখ মোরসালিন, রাকিব এবং বিশ্বনাথ ঘোষ। এমনটাই জানা যায় বাফুফের একজন পরিচালকের কাছ থেকে।